তনু ছোটবেলা থেকেই আইসক্রিম খেতে খুবই পছন্দ করত। আর তনুর বাড়ির সামনে দিয়ে কখনো কোনো আইসক্রিমওয়ালা গেলে সেই আইসক্রিমের গাড়িতে যতটা আইসক্রিম থাকতো তনু বায়না করে সমস্ত আইসক্রিম কিনে নিত। আর এভাবেই প্রত্যেক বছর গরমকালে তনু আইসক্রিমের জন্য পাগলামি করত। তাদের বাড়িতে যতটা না চাল ডাল থাকতো তার চেয়ে বেশি আইসক্রিম ফ্রিজে জমানো থাকতো। এভাবেই ধীরে ধীরে তনু বড় হয়ে ওঠে আর সে নিজের পছন্দের ছেলেকে বিয়ে করবে বলে ঠিক করে। আর তনুর বিয়ের ঠিক কিছুদিন আগেই তার বাবা রঞ্জনবাবু বলে,
তুই আমাদের একমাত্র মেয়ে, ছোটবেলা থেকেই গরমকালে আইসক্রিম খেতে কতটা ভালোবাসিস সেটা আমরা খুব ভালো করেই জানি। তাই তোর বিয়ের সময় গরমকালেই ঠিক করেছি। তোর বিয়ের দিন আমরা এক ট্রাক আইসক্রিম তোর শ্বশুর বাড়িতে পাঠাবো, তোর যত খুশি সেখানে গিয়ে আইসক্রিম খেতে পারিস।
তনু তার বাবার কথা শুনে খুবই খুশি হয়। আর এরই মধ্যে রমেশের সঙ্গে তনুর ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর তনু তার বাবা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে কিছুক্ষণের মধ্যেই তনু আইসক্রিমের ট্রাক সমেত শ্বশুরবাড়িতে পৌঁছায়। আর সে গাড়ি থেকে নামার সময় রমেশকে বলে, রমেশ, আমার আইসক্রিম পছন্দ বলে আমার বাবা কিন্তু আমার সঙ্গে এক ট্রাক আইসক্রিম পাঠিয়েছে, তাই তুমি কিন্তু এই আইসক্রিমগুলো ফ্রিজে তুলে রাখার ব্যবস্থা করো। তবে সাবধানে রেখো, আমার আইসক্রিমগুলো যেন ভেঙে না যায় কিংবা গলে না যায়। তনুর কথা শুনে রমেশের মুখ কালো হয়ে যায়, কারণ তাদের বাড়িতে কোনো ফ্রিজ নেই। তাই সে এখন সেই হাজার হাজার আইসক্রিম কোথায় রাখবে কিছুই বুঝে উঠতে পারে না। কিন্তু সে লজ্জার খাতিরে তনুকে কিছুতেই বলতে পারে না যে তাদের বাড়িতে কোনো ফ্রিজ নেই।
তুমি চিন্তা করো না, আমি আইসক্রিমগুলো ঠিক রেখে দেবো। তুমি আমার মায়ের সাথে ঘরে যাও, অত দূর থেকে এসেছো, গিয়ে বিশ্রাম নাও। আমি তোমার আইসক্রিমগুলো নামানোর ব্যবস্থা করছি।
আচ্ছা বেশ, তবে আমাকে এখন দশটা আইসক্রিম নামিয়ে দাও, আমি খেতে খেতে আমার শ্বশুর বাড়িতে প্রবেশ করব। ভীষণ গরম পড়েছে, এই গরমে আইসক্রিম ছাড়া থাকা যায় বলো? এই বলে তনু দশ বারোটা আইসক্রিম নিয়ে শ্বশুর বাড়িতে প্রবেশ করে। আর সে মনে মনে ঠিক করে আজকে সে তার বাবার দেওয়া আইসক্রিম সারাদিন ধরে খাবে। অন্যদিকে রমেশ অতগুলো আইসক্রিম কোথায় রাখবে ভেবে পায় না। তাই অনেক ভাবনা চিন্তা করার পর সে তার এক বড়সড় আইসক্রিম ব্যবসাদার বন্ধুকে ফোন করে।
হ্যালো, শুভ বলছিস? তোর একটা হেল্পের দরকার ছিল। হ্যাঁ বল, কি হেল্প করতে হবে? হঠাৎ বিয়ের পরে হেল্প চাইছিস, কি ব্যাপার? গাড়ি থেকে খাটালমানি নামানোর কথা বলবি না তো? <laughs> আরে না না, খাটালমানি নয়, তবে আইসক্রিম নামাতে হবে। আমার শ্বশুরবাড়ি থেকে তনুর জন্য আইসক্রিমের ট্রাক পাঠিয়েছে, আর অত আইসক্রিম আমাদের বাড়িতে রাখার জায়গাও নেই। আর এই গরমে সমস্ত আইসক্রিম তো গলেও যাবে। তাই ভাবছিলাম তোর কাছে তো ফ্রিজ আছে, তুই যদি আইসক্রিমগুলো রেখে দিতিস খুব ভালো হতো। তারপর আমার যখন দরকার আমি তোর কাছ থেকে আইসক্রিমগুলো নিয়ে আসতাম আর কি। তুই এক কাজ কর, ওই আইসক্রিমের ট্রাকটা আমার দোকানে পাঠিয়ে দে, আমি সমস্ত আইসক্রিম কোল্ড স্টোরেজে রেখে দেবো।
অন্যদিকে তনু মন ভরে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাওয়ার পর কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়ে। আর বিকেলবেলা তার যখন ঘুম ভাঙে তখন, যা, আমি তো ভুল করে ঘুমিয়ে পড়েছি, দুপুরবেলা তো আইসক্রিম খাওয়াই হলো না। এই গরমে দুপুরবেলা আইসক্রিম খাওয়ার মজা মিস করে গেলাম। এখন তো ভীষণ খিদে পেয়ে গেছে। দেখি রমেশদের ফ্রিজটা কোথায় আছে, তাহলে আইসক্রিম বের করে খেতে পারবো।
এই বলে তনু রমেশদের সারা বাড়িতে ফ্রিজ খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও সে ফ্রিজ খুঁজে পায় না, যার ফলে তনু আইসক্রিম না খেতে পেয়ে বিরক্ত হয়ে ওঠে। এমনকি সেই সময় তনু বাড়িতে কাউকে খুঁজেও পায় না। এ কি, বাড়ির লোকজন সব কোথায় গেল? আমার আইসক্রিমগুলোই বা কোথায় গেল? খুঁজে পাচ্ছি না কেন? আমি এতক্ষণ অপেক্ষা করতে পারবো না, আমাকে এখনই আইসক্রিম খেতে হবে। ঠিক এমন সময় তনুর শ্বশুরবাড়ির সামনে এক আইসক্রিমওয়ালা আসে, আর সেই আইসক্রিমওয়ালার ঘন্টা শুনতে পেয়ে তনু আনন্দে লাফিয়ে ওঠে। তাই সে তখনই সেই আইসক্রিমওয়ালার কাছ থেকে আইসক্রিম কিনে খেতে শুরু করে দেয়। আর এভাবেই আইসক্রিম খেতে খেতে সে নিজের শ্বশুরবাড়িতে চলে যায়। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই রমেশ তার বাবা মা এবং বোনকে নিয়ে বাড়িতে আসে। এমন সময় তনু রমেশকে বলে, আমার বাবা যে আমাকে এক ট্রাক আইসক্রিম পাঠালো, সেই আইসক্রিমগুলো কোথায় গেল? আমি তো তোমাকে ওগুলো ফ্রিজে রাখতে বলেছিলাম, কিন্তু তোমাদের বাড়িতে আমি তো কোনো ফ্রিজই দেখতে পেলাম না। আমাকে কিছু আইসক্রিম এনে দাও, এই গরমে আমি থাকতে পারছি না, আমার এখনই আইসক্রিম লাগবে।
তুমি একটু দাঁড়াও, আমি এখনই তোমাকে আইসক্রিম এনে দিচ্ছি। এখান থেকে চার পাঁচটা বাড়ি পরেই আমি আইসক্রিমগুলো রেখে দিয়েছি, আর অতগুলো আইসক্রিম তো ফ্রিজে ধরতো না, সেই জন্যই তো আমি আমার বন্ধুকে বলে ওর দোকানে রেখে দিয়েছি।
এই বলে রমেশ তাড়াতাড়ি করে শুভর দোকানে চলে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন ছিল পহেলা বৈশাখ, আর সেদিন হালখাতার সময় শুভর কাছে আইসক্রিম কম থাকায় রমেশ তাকে যে আইসক্রিমগুলো রাখতে দিয়েছিল, শুভ সেই সমস্ত আইসক্রিম কাস্টমারদের খাইয়ে দেয়। যার ফলে রমেশ যখন শুভর কাছে গিয়ে আইসক্রিম চায় তখন
আসলে আজকে তো পয়লা বৈশাখের দিন, আমার কাছে কিছু আইসক্রিম কম ছিল, তাই তুই যে আইসক্রিমগুলো আমাকে সকালবেলা দিয়েছিলি না, সেগুলো আমি সব কাস্টমারদের খাইয়ে দিয়েছি। তবে তুই চিন্তা করিস না, আমাদের আইসক্রিমের কোল্ড স্টোর আছে তো, সেখানে আইসক্রিম তৈরি হয়। আমি তোকে সমস্ত আইসক্রিম ফেরত দিয়ে দেবো, শুধু আমাকে দুটো দিন সময় দে। কি, এই গরমে আমার বউ আইসক্রিম ছাড়া এক মিনিটও থাকতে পারে না, এখন আমাকে দুই দিন অপেক্ষা করতে হবে ওই আইসক্রিমগুলো পাওয়ার জন্য। আমি যদি আগে জানতাম তুই আমার আইসক্রিমগুলো এভাবে ব্যবহার করে ফেলবি, আমি কোনোদিন আইসক্রিমগুলো তোকে দিতাম না।
এমন সময় রমেশ নিজের গাঁটের টাকা খরচা করে একশোটা আইসক্রিম কিনে বাড়িতে ফিরে আসে। বাড়ি ফিরে রমেশ দেখতে পায় গেটের সামনে তনু আইসক্রিমের জন্য উতলা হয়ে দাঁড়িয়ে আছে।
এই নাও তোমার আইসক্রিম। আমার হাতে তো একশোটার বেশি আইসক্রিম ধরবেও না, তাই এতগুলোই তোমার জন্য নিয়ে এলাম। কালকে সকালবেলা আবার আইসক্রিম এনে দেবো, কেমন?
এই শুনে তনু তখনই রমেশের হাত থেকে আইসক্রিমগুলো নিয়ে খেতে খেতে নিজের ঘরে চলে যায়। আর তনু যেহেতু তার বাবা মায়ের একমাত্র আদুরে মেয়ে, তাই তনু শ্বশুরবাড়িতে গিয়ে রান্নাবান্না করার ক্ষেত্রে কোনো রকম আগ্রহ দেখায় না। সেটা লক্ষ্য করে রমেশের মা রাত্রিবেলা সবার জন্য রান্নাবান্না করে, আর তনুকে রাত্রিবেলা খাবার খেতে ডাকলে সেদিকে তনু কোনো পাত্তা দেয় না, সে আইসক্রিম খেতেই ব্যস্ত থাকে। আর নতুন বৌমার এরকম অবস্থা দেখে তার স্বামী এবং শাশুড়ি মা খুবই চিন্তায় পড়ে।
দেখতে দেখতে এভাবেই সেই রাতটা কাটে। আর পরের দিন সকালে রমেশের মা রমেশকে বাজার করে নিয়ে আসতে বলে। এমন সময় রমেশকে বাজারে যেতে দেখে তনু বলে, তুমি যখন বাজারে যাচ্ছ তাহলে আমার আইসক্রিমগুলো নিয়ে এসো, আমার ভীষণ খেতে ইচ্ছে করছে। কাল রাতে আইসক্রিম কম পড়েছিল, তাই গরমে আমি ঠিকমতো ঘুমাতে পারিনি। আজকে রাতে কিন্তু পাঁচশোটা আইসক্রিম এনে দেবে। আইসক্রিম না খেলে এই গরমে আমার ঘুম আসে না।
এখন এই আইসক্রিমগুলো খাও, আবার রাত্রে নতুন করে আইসক্রিম এনে দেবো।
এই শুনে রমেশ বাজারে চলে যায় আর আড়াইশোটা আইসক্রিম কিনে নেয়। সেই সাথে বাজার করে বাড়িতে ফিরে আসে। তনু সেই আইসক্রিমগুলো নিয়ে খেতে শুরু করে দেয়। অন্যদিকে দুপুরবেলা রমেশের মা টক ডাল, পনিরের তরকারি, এঁচোড়, আলু পটলের ডালনা এবং সয়াবিন রান্না করে তনুকে ডাকতে যায়। বৌমা, তুমি তো কালকে সারাটা দিন ধরে আইসক্রিম খেয়েছো, রাতেও আইসক্রিম খেয়ে থাকলে। এখন আমি দুপুরবেলা সবার জন্য রান্না করেছি, চলো ভাত খেয়ে নেবে। এভাবে শুধু আইসক্রিম খেয়ে থাকলে কিভাবে চলবে? আমি আইসক্রিম খেতে খুব ভালোবাসি মা, তাই আমি গরমকালে শুধু আইসক্রিমই খাই, অন্য কিছু নয়। আপনারা খেয়ে নিন, আমি এই দুপুরবেলাতে শুধু আইসক্রিম খেয়েই থাকবো। তনুর কথা শুনে সোনালী দেবী খুবই অবাক হয়, কিন্তু তনুকে জোরাজুরি করতে পারে না। অন্যদিকে রমেশ দুপুরে খাবার খেয়ে আবার শুভর দোকানে চলে যায় আর সেখানে গিয়ে জানতে পারে এখনো তনুর আইসক্রিমগুলো ফেরত পেতে মোটামুটি দুই দিন মতো সময় লাগবে, কারণ শুভর কোল্ড স্টোরেজের টেম্পারেচার নিয়ে সমস্যা দেখা দিয়েছে। কিন্তু সেদিন রমেশের কাছে পাঁচশোটা আইসক্রিম কেনার মতো টাকা থাকে না, তাই রমেশ সন্ধ্যাবেলা দুশোটা আইসক্রিম নিয়ে বাড়িতে ফেরে। তোমাকে না সকালবেলা বললাম রাত্রিবেলা আমাকে পাঁচশোটা আইসক্রিম নিয়ে এসে দিতে? আমার বাবা আমার জন্য হাজার হাজার আইসক্রিম পাঠালো, আর তুমি এই মাত্র দুশোটা আইসক্রিম নিয়ে এসেছো। কালকে আমি পেট ভরে আইসক্রিম খেতে পারিনি বলে ঘুমাতেই পারলাম না, আর আজকে আবার আমাকে এই মাত্র দুশোটা আইসক্রিম খেতে হবে। তুমি এখনই আমাকে পাঁচশোটা আইসক্রিম নিয়ে এসে দাও, আমি কিছু জানি না।
হ্যাঁ, পাঁচশোটা আইসক্রিম তো এনে দিতাম, কিন্তু যেখানে তোমার আইসক্রিমগুলো রাখা আছে ওই জায়গাটাই বরফ জমে অনেকগুলো আইসক্রিম আটকে গেছে, ওগুলোকে বের করা যাচ্ছে না। আমার বন্ধু বললো ওদের কোল্ড স্টোরেজে কি যেন প্রবলেম হয়েছে, আর ওটা ওরা কালকেই সারিয়ে নেবে, তারপরে আইসক্রিমগুলো বের করতে পারবো।
তনু রমেশের কথা শুনে আর কোনো উত্তর দেয় না। সে নিজের ঘরে গিয়ে সেই আইসক্রিমগুলো খেতে শুরু করে দেয়। আর এভাবেই দুশোটা আইসক্রিম খাওয়ার পর তনু ঘুমিয়ে পড়ে। কিন্তু ঠিক মাঝরাতে হঠাৎ করে তনুর ঘুম ভেঙে যায় আর সে আইসক্রিমের জন্য ছটফট করতে শুরু করে। বলেছিলাম মাত্র দুশোটা আইসক্রিমে আমার কিছুই হবে না, এই রাতে আমি এখন আইসক্রিম কোথা থেকে পাবো? এক কাজ করি, রমেশ তো বলেছিল তিন চারটে বাড়ির পরে আইসক্রিমের কোল্ড স্টোরেজ আছে, আমি বরঞ্চ ওখানে গিয়ে দেখি আইসক্রিম খেতে পারি কিনা। এই ভেবে তনু রাতের বেলা বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর খুঁজতে খুঁজতে তনু শুভদের বাড়ির মধ্যেকার কোল্ড স্টোরেজের সামনে গিয়ে পৌঁছায়। আর সেই দিন শুভ কোল্ড স্টোরেজের দরজা খোলা রাখে, কারণ তার কোল্ড স্টোরেজের টেম্পারেচারের সমস্যা হওয়ায় কোল্ড স্টোরেজের মধ্যে অতিরিক্ত পরিমাণে বরফ জমে যায়। তাই শুভ কোল্ড স্টোরেজের দরজা খুলে রাখে যাতে বরফগুলো গলে যায় সেই আশায়। এমন সময় তনু কোল্ড স্টোরেজের দরজা খোলা পেয়ে খুবই খুশি হয়। আর সে যখন সেই কোল্ড স্টোরেজের মধ্যে প্রবেশ করে তখন সে দেখে যে থরে থরে আইসক্রিম সাজানো।
আর এরকম লক্ষ লক্ষ আইসক্রিম দেখে তনু খুবই খুশি হয়, তাই সে মুঠো মুঠো দুই হাত দিয়ে আইসক্রিম নিয়ে খেতে শুরু করে। অন্যদিকে রমেশের যখন ঘুম ভাঙে তখন সে তনুকে ঘরে দেখতে না পেয়ে ভয় পেয়ে যায়।
এ কি, তনু কোথায় গেল? নিশ্চয়ই গরমে পাঁচশোটা আইসক্রিম না পেয়ে রাত্রেবেলা আইসক্রিম খেতে বেরিয়েছে। দেখে একবার সুবোধের বাড়ি গিয়ে।
এই বলে রমেশ তখনই শুভর বাড়িতে চলে যায়। অন্যদিকে আইসক্রিম খেতে খেতে হঠাৎই তনুর ভীষণ পরিমাণে হাত পা কাঁপতে শুরু করে। তার সারা শরীর কেমন যেন নীল হয়ে যায়। আর এমন সময় তনু বুঝতে পারে কোল্ড স্টোরেজের দরজাটা অনেকক্ষণ আগেই বন্ধ হয়ে গেছে। তাই তনু অনেক চেষ্টা করলেও সেই কোল্ড স্টোরেজের দরজাটা কিছুতেই খুলতে পারে না। আর ঠিক তখনই তনুকে খুঁজতে খুঁজতে রমেশ এবং শুভ কোল্ড স্টোরেজের সামনে যায়।
আমি তো আজকে সারা রাত কোল্ড স্টোরেজের দরজা খোলাই রেখেছিলাম, তাহলে ওই দরজাটা বন্ধ করলো কে? তনু আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে, আমি ওকে বলেছিলাম তোর কোল্ড স্টোরেজে আইসক্রিমগুলো রাখা আছে, হয়তো ওই তোর কোল্ড স্টোরেজে ঢুকে যায় আইসক্রিম খেতে। অনেকক্ষণ তো হয়ে গেল, ওকে খুঁজেও পাচ্ছি না।
রমেশের কথা শুনে শুভ তখনই চাবি নিয়ে এসে কোল্ড স্টোরেজের দরজা খুলে তনুকে অজ্ঞান অবস্থাতে দেখতে পায়। তাই তারা সঙ্গে সঙ্গে তনুকে বাইরে বার করে নিয়ে আসে। আর এমন সময় রমেশ বাড়িতে ডাক্তার ডেকে নিয়ে আসে। আর সেদিন সারা রাত ধরে তনুর গায়ে মোটা মোটা কম্বল চাপিয়ে রাখা হয়। পরের দিন সকালবেলা তনু একটু সুস্থতা অনুভব করে। আর এরই মধ্যে তনুর বাবা মা অনেকগুলো আইসক্রিম নিয়ে তনুকে দেখতে চলে আসে, কিন্তু তনু সেই আইসক্রিমগুলো ছুঁয়েও দেখতে চায় না। আর যা দেখে তনুর বাবা মা খুবই অবাক হয়। কালকে রাতে কোল্ড স্টোরেজের ওই ঘটনার পর থেকে আমি প্রতিজ্ঞা করেছি আমি আর জীবনে আইসক্রিম খাবো না। কালকে আমার সঙ্গে যা ঘটলো, আর কিছুক্ষণ যদি আমি ওখানে পড়ে থাকতাম তাহলে আমি তো আইসক্রিম খেতে খেতেই স্বর্গে চলে যেতাম। সেদিনের পর থেকে তনু আইসক্রিম খাবার নামও করে না। এখন সে বাড়ির সদস্যদের মতোই সাধারণ ডাল ভাত রুটি খায়। তনু আর কখনো আইসক্রিম খাওয়ার জন্য পাগলামি করে না। সে তার পরিবারের সঙ্গে মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। বর্ষাকাল আসলেই অনেকের মনে অনেক কিছু করারই ইচ্ছা জাগে। কারোর ইচ্ছা হয় খিচুড়ি খেতে, আবার কারোর ইচ্ছা করে গরম কফির কাপ হাতে নিয়ে জানালার ধারে বসে বৃষ্টি উপভোগ করতে। আবার কেউ বৃষ্টি শুরু হলে পুরানো দিনের গান চালিয়ে ময়ূরের মতো নাচতে ভালোবাসে। তবে মোহিনী একদমই অন্যরকম ছিল। তার এসব কিছু ভালো লাগে না। তার বৃষ্টি হলেই শুধু বৃষ্টিতে স্নান করতে ভালো লাগে। সে বৃষ্টিতে ভিজতে থাকে। এখন সে ক্লাস নাইনে পড়ে। একদিন মোহিনী স্কুলে আছে এমন সময় খুব জোরে বৃষ্টি নামে।
এই রে, এইবার মোহিনীকে আর ক্লাসে বসিয়ে রাখা যাবে না, ও এক্ষুনি ক্লাস থেকে পালালো বলে। নে দেখ দেখ, আমি তিন গুনতে গুনতেই মোহিনী যদি ম্যাডামের কাছ থেকে বাইরে যাওয়ার পারমিশন নেয় তাহলে তোরা আমাকে পিৎজা খাওয়াবি। One two.
Madam, আমি কি একটু বাইরে যেতে পারি? খুব দরকার ম্যাডাম, এক্ষুনি যাবো আর এক্ষুনি চলে আসবো, সত্যি বলছি। কোথাও যাওয়া হবে না, আমি এক্ষুনি একটা নতুন চ্যাপ্টার শুরু করেছি, আর তুমি বলছো ক্লাসের বাইরে যাবে? চুপচাপ যেখানে বসে আছো সেখানেই বসে থাকো।
ওকে যেতে দিন ম্যাডাম, তা না হলে কান্নাকাটি করে বৃষ্টির জল ক্লাসরুমে ঢোকার আগেই মোহিনী আমাদের ক্লাসরুম ভাসিয়ে দেবে। বৃষ্টি হলেই ও বাইরে যেতে চাই, আমরা ছোট থেকে ওকে দেখে আসছি এটা।
এ আবার কিরকম অদ্ভুত কথা! বৃষ্টি হলে সবাই ছাতা মাথায় দিয়ে এক জায়গায় চুপ করে বসে থাকে, আর বৃষ্টি হলেই ওর বাইরে যেতে ইচ্ছে করে। এরকম অদ্ভুত মেয়ে তো আমি আগে কখনো দেখিনি। তাহলে এবার আমি একটু বাইরে যাই ম্যাডাম, তাড়াতাড়ি চলে আসবো। এবার যাই প্লিজ। ক্লাসের সকলে মোহিনীর এই অভ্যাসের কথা প্রিয়া ম্যাডামকে জানালে প্রিয়া ম্যাডাম মোহিনীকে বাইরে বেরোনোর অনুমতি দিয়ে দেয়। মোহিনী বেরোনোর আগে অর্ণবকে thank you বলে ক্লাস থেকে বেরিয়ে পড়ে। বাইরে গিয়ে লাফিয়ে লাফিয়ে সে বৃষ্টিতে ভিজতে থাকে। কিছুক্ষণ পরে সে একদম স্নান করে ভিজে গেলে স্কুলের বাথরুমে গিয়ে তার বাড়ি থেকে নিয়ে আসা অন্য একজোড়া শুকনো ড্রেস পরে আবার ক্লাসে চলে আসে। অর্ণবের বন্ধুরা তাকে নানান রকমের প্রশ্ন করতে থাকে। তুই কিভাবে বুঝলি অর্পণ যে মোহিনী এবারও বাইরে যেতে চাইবে? আমরা তো আগের বছর এই স্কুলে ভর্তি হয়েছি, এরকম ঘটনা তো আগে কখনো দেখিনি কিংবা খেয়ালও করিনি। বৃষ্টি হলেই মোহিনী বাইরে যায় কেন?
কেন যাই সেটা বলতে পারবো না, ওকে আটকে রাখলেও পাগলের মতো চিৎকার করতে থাকে। বৃষ্টিতে স্নান করাটা মোহিনীর অভ্যাস নাকি ওর ভালো লাগে নাকি অন্য কিছু ব্যাপার আছে, এসব আমরা কিছুই জানি না।
এভাবে তারা সবাই নিজেদের মধ্যে কথা বলতে থাকে। কিছুক্ষণ পরে তাদের স্কুলে ছুটি হয়ে গেলে সবাই ব্যাগপত্র গুছিয়ে নিজেদের বাড়ির দিকে রওনা দেয়। মোহিনীকে বেরোতে দেখে কৃতি তার পেছন পেছন আসে তার সঙ্গে কথা বলার জন্য। বৃষ্টি হলেই তুই বৃষ্টিতে স্নান করিস কেন? তোকে কি কেউ বলেছে বৃষ্টিতে স্নান করতে? তুই স্কুলে আবার এক্সট্রা স্কুল ড্রেসও নিয়ে আসিস, তার মানে তোর মাও জানে যে তুই বৃষ্টি হলেই ভিজবি। কিন্তু কেন? এই কেনর উত্তরটা আমি দিতে পারবো না, তবে এটুকু বলতে পারি বৃষ্টি হলে আমি ভিজবই, তা সে আমি যেখানেই থাকি না কেন। আর এখন সবাই এটা জেনেও গেছে, তাই আমাকে কেউ আর আটকায় না। কিন্তু আমি যদি তোকে আটকে দিই, ধর আমি কোনোদিনও তোকে বাধ্য করলাম বৃষ্টির মধ্যে বাইরে না বেরোতে, তখন তুই কি করবি? তাহলে আমি তোকে নিয়ে একসাথে বৃষ্টিতে ভিজতে বেরিয়ে পড়বো। আর আমার বৃষ্টিতে স্নান করা নিয়ে তোদের এত সমস্যা কোথায়? তোরা বৃষ্টি হলে খিচুড়ি খাস না, জানালা দিয়ে বসে বৃষ্টি দেখিস না? আমি তোদের কাউকে আটকাই? আমি বৃষ্টিতে স্নান করতে চাইলে তোদের সমস্যা কোথায়? এই বলে মোহিনী সেখান থেকে চলে যায়। মোহিনীর কৃতির কথায় খুব রাগ হলেও সে ঝগড়া না বাড়িয়ে নিজের বাড়ির পথে রওনা দেয়। কৃতির মন থেকে তখনও মোহিনী কেন বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজতে যায় এই প্রশ্ন নিয়ে দোটানা চলতেই থাকে। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। এই কদিন বৃষ্টি না হলেও আজ হঠাৎ করেই মুষলধারায় বৃষ্টি শুরু হয়। খুব জোরে জোরে বিদ্যুৎ চমকাতে থাকে। এই অবস্থায় মোহিনী বৃষ্টিতে ভিজতে যেতে চাইলে তাদের ক্লাসের শিক্ষক মশাই সুদীপ স্যার কিছুতেই তাকে বাইরে যেতে দেয় না।
তোমার এই বাড়াবাড়িটা কিন্তু অনেকদিন ধরেই চলছে। তুমি ছোট বলে বারবার তোমাকে আমরা ক্ষমা করে দিয়ে এসেছি, কখনো তোমার কথায় রাগ করিনি। তার মানে এই নয় যে তোমার বায়নায় আমরা ভয় পাই। আজ বাইরের অবস্থা খুব খারাপ, আজ কিছুতেই তোমাকে বাইরে যেতে দেওয়া যাবে না।
এটা আজকের প্রথম বৃষ্টি, আমাকে একটু ভিজতে দিন না স্যার। আমি কথা দিচ্ছি, আমি একদম বেশি সময় নষ্ট করব না, আর বেশিক্ষণ বাইরেও থাকবো না। হাত পা একটু ভিজে গেলেই আমি চলে আসবো, সত্যি বলছি।
আজ যদি তুমি বাইরে যাও, আমি বাধ্য হবো তোমার এই কথা আমাদের প্রিন্সিপাল স্যারকে জানাতে, আর ওনাকে বলে তোমার বাবা মাকে স্কুলে ডাকারও ব্যবস্থা করব।
আমার আপত্তি নেই স্যার, আমার এই বৃষ্টিতে স্নান করার জন্য আপনি আমাকে যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব, কিন্তু দিনের প্রথম বৃষ্টিতে আমাকে অন্তত একবার ভিজতে দিন।
ওকে যেতে দিন স্যার, তা না হলে সারাক্ষণ বসে বসে কাঁদতে থাকবে। বৃষ্টিতে ভিজে ভিজে বৃষ্টির জল ওর ওপর কোনো কাজ করে না, তাই বৃষ্টিতে ভিজলে শরীরও খারাপ করে না, কিন্তু ক্লাসরুমে বসে কাঁদতে থাকলে ওর মাথা যন্ত্রণা করবে। তুমি কি ওর লয়ার নাকি যে ওর হয়ে ওকালতি করছো? চুপচাপ নিজের জায়গায় বসো। আমি যখন বলেছি ওকে বেরোতে দেবো না, তখন বেরোতে দেবোই না।
এই অর্পণের বাচ্চাটা সারাক্ষণ এরকম মোহিনী মোহিনী কেন করে? ওর জন্য স্যারের মুখে মুখেও তর্ক করছে। স্যার যদি এখন মোহিনীর জায়গায় ওকে শাস্তি দেয় তখন কি হবে? এত বোকা ছেলে আমি তো দুটো দেখিনি। সুদীপ স্যার কারোর কোনো কথা না শুনে নিজের মতো পড়াতে থাকে। সুদীপ স্যারের পড়ানো যেমন চলতে থাকে, তেমন বাইরে বৃষ্টিও আরো প্রবল বেগে চলতে থাকে। মোহিনী এতক্ষণ চুপ করেই বসেছিল, কিন্তু হঠাৎই কোনো এক সমস্যা হওয়ায় সে উঠে দাঁড়ায়। স্যার, আমাকে একটু ওয়াশরুমে যেতে হবে, একটু সমস্যা হয়ে গেছে। সুদীপ স্যারের আর কিছুই বলার থাকে না, সে মোহিনীকে বাইরে বেরোতে দিতে বাধ্য হয়। মোহিনী বৃষ্টিতে গিয়ে আবার স্নান করতে শুরু করে। ক্লাসের ভেতর থেকে সবাই মোহিনীকে দেখতে পায়। অর্পণ মোহিনীকে বৃষ্টিতে আনন্দ করতে দেখে খুবই খুশি হয়, আর অর্পণকে খুশি হতে দেখে কৃতি খুবই রেগে যায়। অর্পণ সারাক্ষণ মোহিনীকে নিয়ে কথা বলুক কিংবা মোহিনীর কথা ভাবুক, এটা কৃতির একেবারেই পছন্দ ছিল না। স্কুলে ভর্তি হওয়ার প্রথম দিন থেকেই কৃতি অর্পণকে খুবই পছন্দ করে। তার পছন্দের মানুষ সারাদিন মোহিনী মোহিনী করুক, এটা কৃতি কিছুতেই চাইতো না। সেই জন্য কৃতি তার অন্যান্য বান্ধবীদের সঙ্গে মোহিনীকে নিয়ে আলোচনা করে। তোরা কি লক্ষ্য করলি যে মোহিনী কি বলল? এটা দিনের প্রথম বৃষ্টি, আর এই বৃষ্টিতে ওকে ভিজতেই হবে। দিনের প্রথম বৃষ্টির মধ্যে এমন কি আছে যে সেই সময়ের বৃষ্টিতে ওকে এমন ছটফট করতে হবে? ত্বক বা চুলের জন্য এই বৃষ্টিটা ভালো এমন কিছু নয় তো। মোহিনীর চুল আর স্কিন দুটোই কিন্তু ভীষণ সুন্দর। আমার মনে হয় এরকমই কিছু একটা সিক্রেট আছে। শুধুমাত্র রূপচর্চার জন্য কেউ এরকম পাগলামি করবে? আমার তো একদমই সেটা মনে হয় না। মোহিনীর মতো মেয়েরা সব করতে পারে। সবসময় ক্লাসের ছেলেগুলো কেমন ওর পেছন পেছন ঘুরে দেখিসনি? যেমন নাম তেমন কাজ। ছেলেরা যেমন ভাবে ওকে সাপোর্ট করে কথা বলে, আমার তো মনে হয় মোহিনী সবাইকে সম্মোহন করে রেখেছে। এই কথাটা আমারও ভীষণ অদ্ভুত লাগে। সব ছেলেরা এভাবে ওকে প্রশ্রয় দেয় কেন? ওকে কি এতটাও দেখতে সুন্দর? শুধু গায়ের রংটাই তো ফর্সা। ওর গায়ের রং যদি একটু চাপা হতো তাহলে ওর দিকে কেউ ঘুরেও তাকাতো না। হতেও তো পারে গায়ের এই ফর্সা রংটা ধরে রাখার জন্যই ও দিনের প্রথম বৃষ্টিতে ভিজতে চায়। হয়তো দিনের প্রথম বৃষ্টির কোনো গুণাগুণ আছে যেটা আমরা জানি না। আমি জানি মোহিনীর দাদু দিদা অনেক বড় বিজ্ঞানী ছিল। ওরা আমাদের স্কুলেও একবার একটা প্রতিযোগিতার বিচারক হয়ে এসেছিল। ওরা মোহিনীকে বৃষ্টিতে ভেজা নিয়ে কিছু বলে যায়নি তো?
যদি বলে যায় তাহলে মোহিনীর মতো ক্লাস নাইনের একটা বড় মেয়ের এরকম বোকামি করা মানায় না। আমার তো তোর কথা শুনে মনে হয় ওর মধ্যে ক্লাস নাইনে পড়ারও যোগ্যতা নেই। কেন কেন এমন বলছিস? মোহিনী তো পড়াশোনায় অনেক ভালো। আজকালকার বৃষ্টির জলের সাথে কত রকমের খারাপ কেমিক্যাল মিশে সেগুলো মাটিতে পড়ে। এই বৃষ্টির জলে কত কত জায়গা, জমি, এমনকি তাজমহলের মতো জিনিসও নষ্ট হয়ে যাচ্ছে। আর ওই বৃষ্টির জল মোহিনী প্রত্যেকদিন গায়ে লাগাচ্ছে। এভাবেই মোহিনীর বৃষ্টিতে ভেজা নিয়ে কৃতি এবং তার বান্ধবীরা চুলচেরা বিশ্লেষণ করতে বসে। দেখতে দেখতে কয়েকদিন কাটে। অর্পণের মোহিনীর প্রতি অত্যাধিক বন্ধুত্ব কৃতির কাছে বিষের মতো মনে হয়। মোহিনীকে প্রশ্রয় দিতে গিয়ে অর্পণ নিজে শিক্ষক শিক্ষিকাদের কাছে অনেকবার বকা খায়, কিন্তু তবুও সে কখনো মোহিনীর হয়ে কথা বলা বন্ধ করে না। তুই এমন বোকা কেন? আমি তো নিজে ম্যাডামদের সাথে কথা বলতে পারি। প্রত্যেকবার তুই আমার হয়ে কেন কথা বলতে যাস? তুই এমন বুদ্ধ তো আগে কখনো ছিলিস না।
ওনারা আমাদের থেকে বড় হয়েও আমরা কি চাইছি না চাইছি সেগুলো বোঝার চেষ্টাই করে না, সেই কারণেই রাগ হয়। আর তাই জন্যই আমি বলি, তুই যদি না চাস তাহলে বলবো না।
আরে ও যা করছে করুক না, তোর এত সমস্যা কোথায়? তোর মধ্যে তো আজ পর্যন্ত পাগলামির কোনো লক্ষণ দেখতে পাইনি। তাহলে তুই পাগলদের মতো ওকালতি কেন করিস? আমি তো সেটাই বুঝতে পারি না। দুদিন পরে যখন ওকে পাগলা গরদে রেখে আসা হবে তখন কিভাবে ও দিনের প্রথম বৃষ্টিতে ভিজতে বাইরে বেরোবে আমিও দেখব। কৃতি গোটা ক্লাসের সামনে মোহিনীকে এভাবে পাগল বলায় মোহিনী খুবই দুঃখ পায়। ক্লাসের সকলে কৃতির কথা শুনে হাসতে থাকে। সবার কাছে এমন অপমানিত হয়ে মোহিনী ক্লাস থেকে বেরিয়ে পড়ে।
তুই আমার হয়ে কেন ওকালতি করতে আসছিস? আমি কি তোর কাছে সাহায্য চেয়েছি? নিজের লিমিটের মধ্যে থাক। আমরা এখন ক্লাস নাইনে পড়ি, আমরা একেবারেই ছোট বাচ্চা নয়। তুই কেন আর কিসের জন্য করিস আমি ভালো করেই বুঝি, তাই সাবধান করে দিচ্ছি।
এই বলে অর্পণ মোহিনীর পেছন পেছন দৌড়াতে থাকে। অর্পণ যে কৃতিকে একেবারেই পছন্দ করে না সেটা কৃতি তার এই কথাতেই বুঝতে পারে। গোটা ক্লাসের সামনে এভাবে অর্পণের কাছে অপমানিত হয়ে কৃতিও মোহিনীকে খুঁজতে ক্লাসের বাইরে বেরিয়ে পড়ে মোহিনীর জন্য হওয়া অপমানের বদলা নিতে। অনেকক্ষণ খোঁজার পরে কৃতি লক্ষ্য করে যে বৃষ্টি শুরু হয়েছে। কৃতি বুঝতে পারে হয় মোহিনী স্কুলের মাঠে থাকবে আর না হয় ছাদে থাকবে। স্কুলের মাঠে মোহিনীকে দেখতে না পেয়ে কৃতি ছাদে গিয়ে পৌঁছায়। ছাদের মধ্যে মোহিনীকে ভিজতে দেখে কৃতিও সরাসরি সেখানে চলে আসে। ক্লাসের সব ছেলেরা তো তোকে সাপোর্ট করেই, তবুও তোর অর্পণকেই দরকার। তুই বুঝিস না আমি অর্পণকে পছন্দ করি? নাকি বুঝিস বলে ইচ্ছা করেই করিস এগুলো? প্লিজ আমাকে চুপচাপ কিছুক্ষণ ভিজতে দে। আমি যখন ক্লাসে যাব তখন এসব ব্যাপারে আলোচনা করব। এখন আমার কিছু ভালো লাগছে না, তুই এখান থেকে চলে যা। কৃতি কিছুতেই সেখান থেকে যেতে চায় না। একটা দুটো কথার থেকে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। ঝগড়া থেকে ধাক্কাধাক্কি শুরু হয়। তাদের ঝগড়া এমনই খারাপ পর্যায়ে পৌঁছে যায় যে তারা ঝগড়া করতে করতে কখন যে ছাদের একেবারে ধারে চলে আসে তাদের কোনো খেয়ালই থাকে না। নিচ থেকে সমস্ত ঘটনা দেখতে পেয়ে অর্পণ এবং তার বেশ কয়েকজন বন্ধু বান্ধব ছাদের উপরে উঠে আসে। হঠাৎই তাদেরকে দেখে কৃতি এমন চমকে যায় যে তার হাতের ধাক্কায় মোহিনী ছাদ থেকে পড়ে যায়।
তুই এটা কি করলি কৃতি? তুই মোহিনীকে অপছন্দ করিস জানতাম, কিন্তু এতটা? ছি ছি ছি। এই তোরা চল সবাই, এক্ষুনি মোহিনীকে নিয়ে আমাদের হাসপাতালে যেতে হবে।
মোহিনীর কপাল অনেক ভালো ছিল যে সেদিন তাদের ছাদের নিচে তাদের স্কুলে মিড ডে মিলের জন্য আসা বেশ কয়েকটা চালের বস্তা রাখা ছিল। মোহিনী ছাদ থেকে সোজা সেই বস্তার উপর গিয়ে পড়ে। এতে তার হাতে পায়ে চোট লাগলেও ভয়ঙ্কর কোনো ক্ষতি হয়নি। মোহিনী হাসপাতালে ভর্তি থাকাকালীন কৃতি এবং অর্পণ সহ তার বাকি বন্ধু বান্ধবরা মোহিনীর সঙ্গে দেখা করতে যায়। মোহিনীর বাবা মা সেখানেই ছিল।
মোহিনী নিশ্চয়ই ছাদে ভিজতে গিয়েছিল তাই না? তখনই এমনটা হয়েছে তাই তো? ওকে কতবার বলেছি পাগলামি বন্ধ করতে, ও কিছুতেই আমাদের কথা শোনে না। কিন্তু ও এত বৃষ্টিতে ভিজতে চায় কেন? আবার দিনের প্রথম বৃষ্টিতেই আমরা জিজ্ঞাসা করলে ও তো আমাদের কিছুই বলতে চায় না। মোহিনী যখন ক্লাস থ্রিতে পড়তো তখন ওর দাদু দিদার খুব ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট হয়, আর তখন বর্ষাকাল ছিল। ওর দাদু সেই মুহূর্তে সেখানেই মারা যায়। কিন্তু ওর দিদার তখন অল্প অল্প জ্ঞান ছিল। মোহিনী ওর দিদাকে খুব ভালোবাসতো আর এখনও বাসে। আর ওর দিদাকে কিছুতেই ছেড়ে আসতে চাইছিল না। ওকে সান্ত্বনা দেওয়ার জন্য দিদা বলেছিল, আমরা তোর কাছ থেকে কোথাও যাবো না, এই বর্ষাকালের প্রত্যেক দিনের প্রথম বৃষ্টিতেই আমরা তোর সাথে দেখা করতে আসবো। এই কথা বলে ওর দিদা মারা যায়। তারপর থেকে দিনের প্রথম বৃষ্টিতেই ও বাইরে বেরিয়ে যায় দাদু দিদার সাথে দেখা করতে।
বিকাশবাবুর কথা শুনে মোহিনীর সমস্ত বন্ধু বান্ধবদের চোখে জল চলে আসে। মোহিনীর জ্ঞান ফিরলে কৃতি হাত জোড় করে তার কাছে ক্ষমা চায়। এই ঘটনা জানাজানি হওয়ার পর মোহিনী বৃষ্টিতে ভিজতে চাইলে আর কেউ কখনো তাকে আটকানোর কোনো চেষ্টা করে না।